গুড মর্নিং বন্ধুরা, babli daily life তোমাদের স্বাগত জানাই। আর কালকে রাত্রে তো তোমরা দেখেইছো যে কীরকম বলতার ঢুকে আমাদের কি হেনস্থা করেছে। তো সকালবেলায় আজকে বলতার চাক ভাঙবো, তাই সকালবেলায় চলে এসেছি আর বসিয়ে দিয়েছি গরম জল। এই গরম জল দিয়েই বেটাদের কাবু করব, কিন্তু অনেক সাবধানে, ঠিক মতন না পড়লে তখন আমাকে আরও ছুটতে হবে। তো চলো মিশন সাকসেস করি।
পুরো এটা দিয়ে এরকম তোয়ালে দিয়ে মুখটা ঢেকে আর ওইগুলোকে গরম জল দিয়ে মারবো, উপায় নেই কিছু। আর ওপরে সব দরজা জানলা বন্ধ করে এসেছি, যদি ঢুকে যায় ভেতরে। সোনু আর সোনুর বাবা ঘুমোচ্ছে, আর উঠলে আমাকে করতে দিবে না, সেই কারণে। তো মিশন সাকসেস বন্ধুরা, চলো দেখাই এবারে। যা ছুটেছি না, এই দেখো অবস্থাটা দেখো, মরে চিটে রয়েছে আর এর নিচে সব পড়ে আছে। এই যে, আর কিছু উড়ে গেছে, ওগুলোকে কিছু করা গেল না। এই দেখো একটা আবার উঠে দাঁড়াচ্ছে, কিছু এখনো নড়ছে, এত গরম জল দিয়েছি তাও নড়ছে, তাও নড়ছে, ঠিক আছে। ওর পিছন দিকে একটা আছে, তো জ্যান্ত না মরে গেছে। এই দেখোটা বাবা, কত বড় চাকটা দেখেছো? এখানে পুরো আরো বাসা বেঁধে ডিম টিম দিয়ে একার কাণ্ড করেছিল একদম সপরিবারে। সকাল থেকে এই কীর্তনই শুরু হয়ে গেছে, কিন্তু এটা অনেক বড় কাজ হলো না তো। প্রত্যেকটা দিন যা জ্বালাচ্ছিল বলতাগুলো, একটা দুটো করে ঢুকছিল, বাবা কালকে 11টা ঢুকেছে একসাথে। পরশুদিন সোনুর বাবার পায়ে কামড়েছে, এখনো ফোলা আছে, 3 দিন হলো ফোলা কমেনি। এখন আমি দাঁত টাত মাজি, টিফিন বানাই।
কালকে রাত্রে রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তাই জন্য আজকে করে নিচ্ছি। আর সকালবেলায় পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আজকের টিফিন এই যে লুচি আর আলুর তরকারি করব একটুখানি। তো প্রথমে ময়দাটা আমি মেখে নিই, মেখে নিয়ে আর একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে একটু মানে সুন্দর হয় আর কি লুচিগুলো। আর এটা একটু ভিজতে থাকুক, তারপরে আমি একটু আলু চট করে কেটে নিই, এই আলুর তরকারিটা বসিয়ে দিই, তারপরে লুচিগুলো করব।
যা দিচ্ছি সব খাবি, খাও চুপচাপ।
হ্যাঁ, এটাও কি?
এটা তোর মতন হয়েছে।
আরে এটা চিটে আছে।
সোনু খাবার নিয়ে এরকম করবি না বলেছি না?
না, চিটে আছে, তাই জন্য ওটাকে ছিটে চিটে আছে ভালো।
আজকে চা তুমি খাওয়াবে, চাটা তুমি খাওয়াবে আজকে। একটা
হ্যাঁ গো, কই?
কি গো পাওনি? আরে আদার পোটলাটা কোথায় গেল? এই তো ফ্রিজে থাকে তো ওগুলো নাকি? নষ্ট হয়ে যাবে না? কত দাম বলো তো? দাঁড়াও, ওইটুকুই, এর থেকে বেশি আর নেওয়া যাবে না, আদার অনেক দাম।
খাওয়ার দরকার কি?
হুম,
খাওয়ার দরকার কি?
না খাবার তো দরকার আছে। দেখো কত সিদ্ধ করছো, হ্যাঁ এবার তখন থেকে সিদ্ধ করছো, চা তো সিদ্ধ করতে হয়
আদা একটু না ফুটালে লাভ দিয়ে আছে। খেতে জানো?
না, সে একটা কথা, খেতে জানি না।
না, আদা দিয়ে চা করো, এই চাটা খেয়ে দেখবে।
কি হলো?
এখন বাজে 4:30, আর আমি মাঝখানে আসতে পারিনি কারণ তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে বলে। আর এ দেখো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর এইটা আমরা নিয়ে নিই যখনই যাই, কারণ নিচে বসে খেতে পেতে খুব সুবিধা হয়। ভুবনেশ্বর স্টেশনটায় প্রচুর ভিড় থাকে, তো আমরা ওয়েটিংয়ের ওই দিকটায় গিয়ে বসি। আর এই দেখো ফাইলটা, এটা হচ্ছে আমার প্রাণভোমরা, মানে এটা যদি হারিয়ে যায় তাহলে খুব মুশকিল হয়ে যাবে। তো সবার আগে এটাকে ঢুকাই। আর আমরা থাকবো না, তবুও একটা করে ড্রেস নিয়ে নিলাম, কারণ বাই চান্স যদি থাকতে হয় সেই কারণে। গামছা আর কৌশিকের একটা ড্রেস, আমার একটা ড্রেস, এগুলো সব গুছিয়ে নিলাম। দরকারি কাগজপত্র সমস্ত কিছু নিয়ে নিলাম। একটা পিঠের ব্যাগ আর একটা টিফিন নেব, একটা ব্যাগ আর একটা এই টাকার পার্স আর কি। তো তাহলেই হয়ে যাবে, বেশি কিছু নেওয়ার দরকার নেই। আর
আধার কার্ড তো এটাই আছে, আর ভোটার কার্ড এই তোমারটা তোমার কাছে আছে, রেশন কার্ডটা এগুলোতেই তো হয়ে যাবে। যখন বেরাবো তখন ঠান্ডা জল নিয়ে নেবো। হ্যাঁ,
ঝাড়গ্রাম থেকে খড়গপুর লোকালে, তারপর খড়গপুর থেকে ট্রেন ধরবো। তো ওই যে ঝাড়গ্রামের আমরা ট্রেনে চেপেছি, আর খড়গপুর স্টেশনে গিয়ে আরও দেখা করছি তোমাদের সাথে।
আমরা বসে আছি ট্রেনের অপেক্ষায়। 12টা 15-তে, 15-তে না, 12টা 18-তে ট্রেন, বসে আছি এখানে, বসে করে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে একদম এই সকালে আবার দেখা হবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর সকালে ভুবনেশ্বরে গিয়ে আবার দেখা হবে। আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো একটা খুব সুন্দর video নিয়ে। আজকের মতো টাটা।